ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। সম্মানিত ভাইরা, আজকের বিশেষ প্রশ্নের উত্তর। প্রশ্ন হচ্ছে, মহরম মাসের শরিয়তি মর্যাদা ও তাৎপর্য কি? উত্তর, মহরম মাসটা সারা বছরে চারটি নিষিদ্ধ মাসের একটি গুরুত্বপূর্ণ এবং মর্যাদাশীল মাস, যে ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা দিয়েছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহ 10 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم ذلك الدين القيم। মহান রব্বুল আলামিন বলতেছেন, আসমান জমিন সৃষ্টির দিন থেকে আল্লাহর কিতাবে লোহে মাহফুজে মাসগুলোর সংখ্যা হলো 12, তার মধ্যে চারটি নিষিদ্ধ মাস, এটাই হলো সুপ্রতিষ্ঠিত দিন। এই হাদিসে, এই ব্যাপারে হাদিস আসছে আবু বকর কর্তৃক নবী সাল্লাল্লাহু বর্ণিত, তিনি বলেন যে আল্লাহ যেদিন আসমান জমিন সৃষ্টি করেন সেদিনই যেভাবে জমানা ছিল আজও তেমনই আছে, 12 মাসে এক বছর, তার মধ্যে চারটি মাস নিষিদ্ধ বা পবিত্র মাস, যার 3 মাস হচ্ছে ধারাবাহিক, অর্থাৎ জিলকদ, জিলহজ, মহরম, আর আলাদা হচ্ছে রজব। তো এই তিনটি মাসের বিশেষ মর্যাদা রয়েছে, এটা বুখারীর হাদিসে বর্ণনা করা হয়েছে এবং মুসলিমে, বুখারী মুসলিম, বুখারীতে 4662 এবং মুসলিমে 1679 নম্বর। ইবনে মাজাহ রয়েছে হাদিসটি, আহমদে রয়েছে এবং দারিমিতে রয়েছে সহিহ হাদিস। তাহলে এই মাসটা একটা মহরম মাস এমন একটা মর্যাদাশীল মাস, যেই মাসে ঐতিহাসিক ঘটনা রয়েছে এবং যেই মাস নিষিদ্ধ মাস, নিষিদ্ধ মাস অর্থাৎ এই মাসে লড়াই যুদ্ধ করা পরিপূর্ণ নিষিদ্ধ, এবং এই মাসের বিশেষ মর্যাদা রয়েছে যে হাদিসে আসছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফযালুস সিয়ামি বা'দা শাহরি রমাদান শাহরুল্লাহিল্লাযী তাদউনাহু আল মুহাররম ওয়া আফযালুস সালাতি বা'দাল ফরিদা কিয়ামুল লাইল। এটা মুসলিমের হাদিস, রাসূল বলতেছেন যে রমজান মাসের রোজার পর, রমজান মাসে যে রমজান মাসটা যে রোজা রাখা হয়, এই রমজান মাসের রোজার পর সবচেয়ে উত্তম মাস হচ্ছে মহরম মাস।
আর সবচেয়ে ফরজ নামাজের পর সবচেয়ে উত্তম নামাজ হচ্ছে রাত্রের নামাজ, অর্থাৎ রাত্রে যে তাহাজ্জুদ পড়া হয়। তাহলে রমজান মাসের রোজার পর সবচেয়ে উত্তম রোজা রাখা হচ্ছে মহরম মাসের সওয়াব বেশি। ঠিক তেমনিভাবে ফরজ নামাজের পর সবচেয়ে উত্তম নামাজ হচ্ছে রাত্রের নামাজ, এটা মুসলিমের হাদিস। তো এই রমজান মাস যেরকম একটা শ্রেষ্ঠ মাস, ঠিক তেমনিভাবে মহরম মাসটাও রমজান মাসের পরেই তার দ্বিতীয় স্থান শ্রেষ্ঠত্বের দিক দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন এই মহরম মাস দিয়ে বৎসর শুরু করেছেন, এই মাসকে নিষিদ্ধ মাস হিসাবে ঘোষণা করেছেন এবং রমজান মাসের পরেই মহরম মাসের শ্রেষ্ঠত্ব দিয়েছেন। তো এই মাসে যে সমস্ত কাজ করণীয় হাদিস দ্বারা প্রমাণিত, সেটা হচ্ছে আমরা এই মাসটাকে কিভাবে দেখব শরীয়তের দৃষ্টিতে। এক নম্বর হচ্ছে এটা নিষিদ্ধ মাস, মর্যাদাশীল মাস। এটা আমাদের আকীদা রাখতে হবে যে এই মাসটা একটা মর্যাদা সম্পন্ন এবং মর্যাদাশীল মাস, গুরুত্বপূর্ণ মাস, নিষিদ্ধ মাস। তো এই বিশ্বাস আকীদা আমাদের রাখতে হবে। দুই নম্বর হচ্ছে এই মাসের যে 10 তারিখ আছে আশুরার দিন, এটাকে আশুরার তারিখ বলা হয়। এই তারিখে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাম এবং তার যে জাতিকে তৌহিদের বরকতে বৃহৎ মানে অনেক বড় মর্যাদা দিয়েছেন, বিজয় দিয়েছিলেন। আর এই মাসের 10 তারিখে ফেরাউন এবং তার জাতিকে শিরিকের জন্য ধ্বংস করেছেন। তো এই জন্য ইহুদিরা তারা রোজা রাখতো আল্লাহ শুকরিয়া আদায় করার জন্য। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসলেন, রাসূলুল্লাহ দেখলেন ইহুদিরা রোজা রাখতেছে, তাদেরকে জিজ্ঞাসা করলেন, তখন তারা বলল যে এই দিনটা আমাদের অনেক বড় দিন, কারণ এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, আমাদের নবীকে ফেরাউনের কবল থেকে রক্ষা করেন এবং বিজয় দেন। এই জন্য তারা একটা রোজা রাখতো। রাসূলুল্লাহ বলছেন যে নবী মুসা আমার ভাই এবং আমাদের অগ্রাধিকার, আমরা রোজা রাখবো, আমরা রোজা রাখবো, কিন্তু আমরা দুইটা রোজা রাখবো, অর্থাৎ আমরা ইহুদি খ্রিস্টানদের বিপরীত কাজ করবো, তাদের মতো করবো না। এই জন্য হাদিস শরীফে আসছে, সহিহ হাদিসের মুসলিমের হাদিস, আন আবি কাতাদা রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহ সুইলা আন সিয়ামি ইয়াউম আশুরা ফাকাল ইউকাফিরু আস-সানাতাল মাযিয়া। রাসূলুল্লাহকে প্রশ্ন করা হলো যে এই আশুরার রোজার ব্যাপারে, তখন রাসূল বললেন যে এটা গত এক বছরের কাফফারা, গুনার কাফফারা। তাহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু এই রোজাটা রাখার নিয়ম হচ্ছে যে আমরা যে ফজিলতপূর্ণ, আমরা যে কাজটা দ্বিতীয় কাজ করবো সেটা হচ্ছে এই মহরম মাসে 10, 11 এবং 9, 10 দুটি রোজা রাখা। এবং দুইটা রোজা, ইহুদিরা একটা রোজা রাখে, কিন্তু মুসলমানদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিধান দিয়েছেন দুটা রোজা রাখা, অর্থাৎ মূল রোজাটা হচ্ছে আশুরার রোজা, অর্থাৎ 10 তারিখ, কিন্তু তার আগে পিছে একটা রোজা রাখা হয় 10, 11 অথবা 9, 10, এইভাবে রোজা রাখা। এবং এই রোজা রাখার আমরা ফজিলত বর্ণনা করলাম। রাসূলুল্লাহ বলেছেন গত এক বছরের রোজার কাফফারা। তাহলে এই কাজটা আমাদের করতে হবে। 3 নম্বর হচ্ছে রমজানের রমজানের মাস, রমজানের রোজার পরেই এই মাসের শ্রেষ্ঠত্ব রয়েছে এবং রোজা রাখার অনেক ফজিলত রয়েছে। এই জন্য এই মাসে যত বেশি রোজা রাখা যায়, অর্থাৎ একদিন পর একদিন পর করে, অথবা সোমবার, বৃহস্পতিবার, 13, 14, 15, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা এই মাসের 10 তারিখে রোজা রাখা, তার আগে পিছিয়ে হয় 9, 10 তারিখের আগে রাখা, 9, 10 অথবা 10 তারিখে রাখে 11 তারিখে, মানে মূল 10 তারিখটা রোজা রাখা, তার আগে পিছিয়ে যে কোনো একটা রোজা, অর্থাৎ দুইটা রোজা রাখতে হবে, ইহুদিদের সাথে আমাদের যেন মিল না হয় এই জন্য। 4 নম্বর হচ্ছে এই মাসে যুদ্ধ লড়াই করা সম্পূর্ণ নিষিদ্ধ, অন্য মাসে নিষিদ্ধ, কিন্তু এই মাসে পরিপূর্ণভাবে নিষিদ্ধ, কারণ কাফেররাও এই মাসকে সম্মান করতেন, তারাও মহরম মাসে এসে কোনো ধরনের যুদ্ধ টুদ্ধ এগুলো বন্ধ করে দিতেন, তারা করতেন না, পরে অন্য সময় করতেন। কিন্তু এখন বর্তমান দুঃখের বিষয়, মুসলমানরা এই যে এই মর্যাদার মাসটার ব্যাপারে তাদের অনেকের ধারণাই নাই, জ্ঞান নাই, এবং সারা বিশ্বে বর্তমানে মারামারি কাটাকাটি চলতেছে। এই যে নিষিদ্ধ মাসের তাদের কোনো খেয়ালই নাই, মানুষের কোনো মর্যাদাই জানে না। এটা আফসোসের বিষয়, কারণ বর্তমান বিশ্বের মুসলমানরা দ্বীন ইসলামের জ্ঞান থেকে অনেক দূরে সরে পড়েছে। 5 নম্বর যে কাজটা, সেটা এই মাসে যে আমরা যেটা জানি মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দিয়েছেন, তো এটা অত্যন্ত মর্যাদাশীল মাস। এই মাসে এই কাজগুলো আমাদের করতে হবে, বিশেষ করে যে আশুরা রোজা রাখাটা এটা আসল। তো এই রোজা রাখাটা কি কারণে, অনেকে ভুল ধারণা রয়েছে। মূল কারণ হচ্ছে যে এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে রোজা রাখতে বলেছেন কাফারা, কারণ এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন তৌহিদের ফজিলত এবং তৌহিদি যারা নাকি অনুসারী ছিল তাদেরকে বিজয় দিয়েছেন, আর যারা নাকি মুশরিক কাফের তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করেছেন। অর্থাৎ মুসা আলাইহিস সালাম এবং তার জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন সেদিন বিজয় দিয়েছেন এবং ফেরাউন এবং তার জাতিকে আল্লাহ ধ্বংস করেছেন। কিন্তু দুঃখের বিষয় যে এই মাসে অনেক প্রচলিত বেদাত রয়েছে সামাজিকভাবে যারা কাজ করে, সেটা আমরা উল্লেখ করব। প্রায় 10টা, অনেকগুলো রয়েছে, কিন্তু বিশেষভাবে 10 ধরনের প্রচলিত বেদাত রয়েছে, যে কর্মকাণ্ড হলো শরীয়তের পরিপন্থী কাজ, যেগুলো করা একবারেই জায়েজ নাই, এটা আমাদের জানতে হবে, অনেকে জানে না। 1 নম্বর, অনেকে এই মাসে বিয়ে করা যাবে না বিশ্বাস করে, অর্থাৎ এই মাসে মহরম মাস, এই মাসে বিয়ে করা যাবে না, আমার বিয়ে শাদী তারা করে না অন্য মাসে, কিন্তু এই ধরনের কোনো বিধান নাই দিন ইসলামে যে এই মাসে বিয়ে করা যাবে না। বিয়ে এই মাসে 100 বার করতে পারবে, কিন্তু যদি নিষেধ আসতো তাহলে কিন্তু তারা ওই তাদের প্রচলিত শিয়াদের থেকে যে বিভিন্ন ধরনের বিশ্বাস আকীদা এসেছে সেটার উপর নির্ভর করে এটা প্রচলন হয়ে গেছে। এটা বেদাতি আকীদা যে এই মাসে বিয়ে করা যাবে না। 2 নম্বর হচ্ছে আশুরার রাত্রে পুরা রাত্রে জেগে থেকে ইবাদত বন্দি করা, আশুরার নামাজ, আশুরার জিকির, এই ধরনের অনেক শিয়াদের থেকে প্রচলিত বেদাত আসছে, যেগুলো এখন বর্তমান মুসলমান সমাজে তারা করতেছে। অর্থাৎ আশুরার রাত্রে পুরা রাত্রটা জেগে থাকা লাইলাতুল কদরের মতো, আর পুরা রাত্রে ইবাদত বন্দি করা, এটা বেদাত। কারণ এই রাত্রে নির্দিষ্ট ইবাদত বন্দি করার জন্য কোরআন হাদিসে যে কোনো ধরনের তথ্য আসে নাই, আর যেটা কোরআন হাদিসে নেই সেই কাজটা করার নামে বেদাত এবং সেটা বর্জনীয়। 3 নম্বর, আশুরার নির্দিষ্ট নামাজ পড়া, আশুরাকে লক্ষ্য করে নির্দিষ্ট নামাজ, এটা বেদাত। 4 নম্বর হচ্ছে এই দিনে ঘরের মধ্যে ঘরে ধূপ বাজানো, ধূপ জ্বালানো, অর্থাৎ ধূপ জ্বালায় সারা ঘরে খুব সুগন্ধি লাগানো এবং ঘরকে সাজানো, এটা অনেকে করে থাকে। 5 নম্বর, নতুন কাপড় পরে একদম সাজগোজ করা। 6 নম্বর, শরবত এবং ভালো খাবার খাওয়া এবং বিতরণ করা। এবং 7 নম্বরে অনেকে এই মনে করে রোজা রাখে যে ইমাম হোসেনের শহীদ হওয়ার জন্য রোজা রাখে, মনে করে যে আশুরার রোজাটা এই কারণেই রাখা হচ্ছে যে এই দিনের কারবালায় ইমাম হোসেনকে শহীদ করা হয়েছে, এটাই আশুরার রোজা। সবাই মনে করে যে এই মূল আশুরার রোজার কারণটা হচ্ছে মূল, এটা ভুল, একদম পরিপূর্ণ ধারণা ভুল। কারণ ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু উনি তো শহীদ হয়েছেন রাসূলুল্লাহ মারা যাওয়ার 60 বছর পর, 60 বছর পর 60 হিজরিতে মুহররমের 10 তারিখে ওনাকে শহীদ করা হয়েছে। কিন্তু রাসূল ইসলাম জীবিত থাকতেই তো এই বিধান দিয়েছেন আশুরা রোজা রাখার বিধান। তো আশুরা রোজা রাখার বিধান হচ্ছে মূল কারণটা হচ্ছে যে রাসূল ইসলাম দুনিয়াতে আসার আরও আগে যখন মুসা আলাইহিস সালাম দুনিয়াতে আসছিলেন মিশরে, এবং মিশরে যে ফেরাউন যে নিজেকে রব দাবি করলো, বলল আনা রাব্বুকুমুল আলা, সে তখন মুসা এবং মুসার যে মুসলমান জাতি ছিল, মুসার জাতিকে তারা সেই ফেরাউন অনেক ধরনের নির্যাতন করেছিল এই তৌহিদের কারণে, এই মুসার দিন ইসলামের কারণে। কিন্তু মুসা আলাইহিস সালাম এবং তার জাতি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অনুগ্রহ করলেন এবং তার এই ফেরাউনের আক্রমণ থেকে আল্লাহ তাদেরকে পরিত্রাণ দিলেন এবং অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন মুসা এবং তার জাতিকে বিজয় দিলেন। আর শিরিক এবং মুশরিক যারা ইসলাম বিরোধী তাদেরকে আল্লাহ ধ্বংস করলেন, অর্থাৎ ফিরাউন এবং তার জাতিকে আল্লাহ সমুদ্রে ডুবাইয়া মারলেন, ধ্বংস করে দিলেন। এই জন্য এই ইহুদিরা যখন রাসূল মদিনাতে আসলেন তখন উনি দেখলেন যে তারা রোজা রাখে। রাসূল জিজ্ঞাসা করলেন তোমরা কেন রোজা রাখো? তারা বলল যে এই কারণে। তবে মূল কারণটা হচ্ছে মুসা আলাইহিস সালামের আল্লাহকে শুকরিয়া আদায় স্বরূপ মুসা আলাইহিস সালাম তার জাতিরা যে রোজা রেখেছিল শুকরিয়া, এই জন্য আমরাও এই কারণে, কারণ এটা তৌহিদের বিজয় এবং শিরিকের ব্যর্থতা এবং শিরিকের ধ্বংস, এই জন্য শুকরিয়া স্বরূপ আমাদেরকে রোজা রাখার বিধান দেওয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রেখেছিলেন এবং রাসূলুল্লাহ বলেছিলেন যে উনি বলেছিলেন যে ফাইন কান আল আমুল মুকবিল ফাইন কান আল আমুল মুকবিল ইনশাআল্লাহ সুমনা আল ইয়াউমুত তাসি। উনি 10 তারিখে রোজা রাখেন, কিন্তু বললেন যে আগামী বছর যদি আমি বেঁচে থাকি ইনশাআল্লাহ তাহলে আমি 9-10 রাখবো, না 9 তারিখ এবং 10 তারিখে রাখবো। কিন্তু ফালাম ইয়াতি আমুল মুকবিল হাত্তা তাওয়াফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসলিমের হাদিস। কিন্তু সামনের বছর যখন আসলো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনের বছর আসার আগে মারা গেলেন, তাহলে উনি আর দুনিয়াতে ছিলেন না। তাহলে কিন্তু উনি বলে দিয়েছেন এবং এটার যে সওয়াব সেটা উনি বলে দিয়েছেন। তাহলে এই সমস্ত কর্মকাণ্ডগুলো বেদাতি কর্মকাণ্ড।
8 নম্বর হচ্ছে শিয়াদের তাজিয়া বা মাতম করা। তারা এই 10 তারিখে কি করে, তারা বিশাল বড় মিছিল বের করে, সেখানে কালো কাপড় তারা পরে এবং তারা ওই অনেক বড় কি সাজায়, ঘোড়া এবং বিভিন্ন ধরনের তারা কবর সাজায়, এগুলা নিয়ে তারা রাস্তার মধ্যে নামে এবং হাই হোসেন হাই হোসেন বলে চিল্লায়, মিছিল করে, ছুরি দিয়ে শরীর কাটে এবং রক্ত ঝরায়। তো এগুলো সমস্ত কর্মকাণ্ড ইসলামের পরিপন্থী কাজ, এগুলা ইসলামের এই ধরনের কোনো নিয়ম নাই, এগুলো সমস্ত বেদাতি কাজ, যা এক পথভ্রষ্টতা 1 নম্বর। 9 নম্বর, ইমাম হোসেন হত্যার ঘটনা বর্ণনা করা এবং কান্নাকাটি করা এবং সুখ প্রকাশ করা। সবাই একত্রিত হইয়া ইমাম হোসেনকে কিভাবে হত্যা, অথচ তারাই করছে, শিয়ারাই ইরাকের মধ্যে কারবালার মধ্যে যারা ছিল, কোনো ওই সময় মুসলমান কেউ ছিল না ওইখানে, এবং অন্য দেশের কোনো লোকই ছিল না, না ইন্ডিয়ার লোক ছিল, না ভারতবর্ষের লোক ছিল, না পাকিস্তানের লোক ছিল, না মিশরের লোক ছিল, না মদিনার লোক ছিল, না মক্কার লোক ছিল। সেখানে শুধুমাত্র ইরাকের কারবালার যে স্থানীয় লোকরা তারাই ছিল এবং তারাই ইমাম হোসেনকে হত্যা করেছে। এবং তারাই এখন বর্তমান যুগে যারা শিয়া নিজেদেরকে দাবি করে এবং তারা বলে যে তারা আহলে বাইত ইসলামের পরিবার পরিজনকে তারা অনেক ভালোবাসে, ভালো, তারাই হত্যা করেছে এবং তারাই হত্যা করে এখন তাদের সেই হত্যার যে তারা যে ভুল কাজটা করেছে সেটার প্রায়শ্চিত্ত তারাই করতেছে। তারা মনে করতেছে যে এটাই সঠিক পন্থা এবং সুন্নিরা কেন করে না, এই জন্য তারা সুন্নিদেরকে কাফের মনে করে। কিন্তু এই সমস্ত কর্মকাণ্ডগুলো বেদাতি কর্ম, কারণ ইমাম হোসেনকে শহীদ করা হয়েছে, ইমাম হোসেন থেকে যারা আরও যারা বড় তাদেরকেও শহীদ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হামজা রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়েছেন, তাহলে এই জন্য শহীদ হয়েছেন, এই জন্য আমরা আমাদেরকে এরকম কোনো বিধান দেয় না যে যেদিন উনি উহুদের যুদ্ধে শহীদ হয়েছেন সেদিন আমরা মাতাম করবো বা চিল্লাচিল্লি করবো, আমরা রক্ত ঝরাবো। এইভাবে 70 জন সাহাবারা শহীদ হয়েছেন উহুদের যুদ্ধে, ঠিক তেমনিভাবে বদরের যুদ্ধে 13-14 জন শহীদ হয়েছেন। এভাবে অনেক শহীদদের ইতিহাস রয়েছে, কিন্তু এদেরকে কেন্দ্র করে কোনো ধরনের সুখ প্রকাশ করার বিধান এবং ছুরি দিয়ে শরীর কাটা, মিছিল করা এবং তাদের সুখ বর্ণনা করা, সুখ প্রকাশ করা, এই ধরনের বিধান ইসলামে আসে নাই। কিন্তু আমরা ব্যথিত, আমরা যে শহীদদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাআলা আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছে, রাব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযিনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা, যারা নাকি আমাদের পূর্বে চলে গেছে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করেন এবং তাদেরকে মর্যাদা দেন, শহীদের মর্যাদা দেন। এইভাবে দোয়া করা, আমরা সবসময় দোয়া করার জন্য বিধান আসছে, কিন্তু এই ধরনের বেদাত কর্মকাণ্ড ইসলামে নাই। তারা এই ইমাম হুসেনের ঘটনা বর্ণনা করে এবং প্রথম মহরমের প্রথম রাতে তারা আনন্দ উৎসব করে। এটা শিয়া ছাড়া অন্যান্য মুসলমানরাও এটা করে, যেভাবে কাফেররা ইউরোপরা ফার্স্ট নাইট জানুয়ারিতে তারা অনেক আনন্দ ফুর্তি এবং উৎসব করে, এইভাবে অনেক আরবরা এবং বর্তমান যুগের অনেক মুসলমানরা এই ধরনের বেদাতে তারা লিপ্ত হয়েছে। অর্থাৎ যেভাবে কাফেররা ফার্স্ট নাইট অফ জানুয়ারি, জানুয়ারি প্রথম রাতে তারা আনন্দ উৎসব করে এবং সবাইকে অনেক খুশি মানায়, এগুলো বেদাত। ইসলামে এই ধরনের কোনো আরও দুঃখ করার দরকার, কারণ মানুষের জীবনে যখন একটা বছর চলে যায়, নতুন একটা বছর আসে, তখন সে চিন্তা করা দরকার যে আমার যে একটা বছর জীবনে চলে গেছে, অর্থাৎ আমার জীবন মাইনাস হয়ে গেছে, এখন আমি মৃত্যুর দিকে অগ্রসর হচ্ছি। সেখানে আরও আল্লাহর কাছে দোয়া করা, কান্নাকাটি করা, হিসাব নিকাশ করা যে আমি আগামী বছরটা কিভাবে কাটাবো, যেন আল্লাহর আনুগত্য এবং এই সমস্ত নিয়ে যেন কাটাতে পারে, এই ধরনের চিন্তা করা। তো কাজেই আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সবাইকে আজকে 3 তারিখ মহরমের আর বাকি রয়েছে প্রায় 9 দিন, বাকি রয়েছে আর প্রায় 6 দিন, আমরা ইনশাআল্লাহ সবাই নিয়ত করি পরিপূর্ণভাবে যে আমরা আল্লাহর জন্য এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণের জন্য এবং আমাদের এক বছরের গুনাহ কাফফারার জন্য আমরা অবশ্যই 9, 10 অথবা 10, 11 রোজা রাখবো। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ইখলাসের সাথে আল্লাহ সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের আদর্শের অনুসরণের করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই তৌফিক দান করে। আর আমরা সবাইকে সাবধান করে দেবো এই ধরনের বেদাতি কর্মকাণ্ড যেগুলো নাকি এই মহরম মাসে কোনো বিধান নাই, শরীয়তে এই ব্যাপারে কোনো তথ্য নাই, যে কাজ করার মাধ্যমে আরও পাপ হবে এবং বেদাত হবে, হারাম কাজ হবে। আমাদেরকে যেই কাজটা করতে বলা হয়েছে সেটা অবশ্যই করবো, যেটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। এটা হচ্ছে আশুরার দিন রোজা রাখা, যেটা নাকি এক বছরের কাফফারা, এবং এই বছরের এই মাসটাকে সম্মান করা এবং মাসে যত বেশি রোজা রাখা যায়, কোনো নির্দিষ্ট দিনে কোনো কথা, নির্দিষ্ট দিন শুধুমাত্র আশুরা অর্থাৎ 10 তারিখ এবং 9 তারিখ রোজা রাখা অথবা 10, 11 এই দুইটা দিন নির্দিষ্ট করেছে রোজা রাখার জন্য। আর বাকি অন্য দিন আমরা যত পারি রোজা রাখবো। সে কিন্তু এই বিশেষ যে কাজগুলো আমাদের বর্তমান সমাজে প্রচলিত বেদাত কাজ, এগুলো যেন আমরা না করি এবং সবাইকে সাবধান করে দিই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জীবনের সর্বক্ষেত্রে যে সমস্ত কোরআন হাদিস অনুযায়ী রাসূল ইসলামের আদর্শ আমাদের কাছে রয়েছে সেটাই যেন আমরা করতে পারি। আর যে সমস্ত আদর্শ আমাদের কাছে আসে নাই সেই জন্য সেই ধরনের নতুন বেদাত কর্মকাণ্ড থেকে যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দূরে রাখেন এবং সেই কাজ থেকে যেন আমরা দূরে থাকি। আল্লাহ তাআলা আমাদের যেন এই তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।